অটোটা এমন চকচকে হবে যেন দেখলেই আমার যাত্রীদের চোখ ধাঁধিয়ে যায়। আর ভাড়া 3 গুণ হলে আহ কি মজা।
চা চা, শীতকালে গরম গরম চা কে খাবেন? দাদা, গরম গরম চা খাবেন নাকি?
তিনটে প্যাসেঞ্জার আসুক, তারপর আমি চা খাবো। ইস, যাত্রী ছাড়া চা খাওয়া এটা আমার নীতির বিরুদ্ধ।
দাদা, এটা আপনার নীতি না লোভ?
অটো ভর্তি না হলে চা আর লাভ নাই। দাদা, স্টেশনে যাবো, একটু তাড়াতাড়ি চলুন, তাহলে দেরি হয়ে যাবে। দেরি হয়ে যাবে সেটা আপনার সমস্যা, আমার সমস্যা নয়। চারজন যাত্রী না হলে অটো ছাড়বে না। দাদা, অফিসে মিটিং আছে, তাড়াতাড়ি চলুন। আমার অটোরও তো মিটিং আছে এই প্যাসেঞ্জারের সঙ্গে। চারজন না হলে গাড়ির চাকা গড়বে না।
ভাই, স্কুল পর্যন্ত যাব, জায়গা আছে?
জায়গা তো আছে, কিন্তু যাত্রী নেই, আরো দুজন দরকার, না হলে অটো যাবে না।
স্কুলে জরুরি মিটিং আছে, দেরি হলে চলবে না।
স্কুল থাক আর মিটিং থাক, যাত্রী না হলে অটো চলবে না।
এদের তো প্রতিদিনের নাটক। কাকু কাকু, আমি উঠব, টিফিনে কচুরি আছে, চাইলে দেব।
ও কচুরি, কচুরি আর লাভ দুটোই আমার কাছে প্রিয়।
কিন্তু কাকু, কচুরি আমি স্কুলে বসে খাবো।
তাহলে এখন ভাড়া বেশি, কচুরি না দিলে ভাড়াও কমবে না। দাদা, তিনজন তো হলো, এখন চালান, খুব দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি চলুন। দাদা, তিনজন হলে লাভ হয় 50%, আর যদি চারজন হয় তাহলে লাভ হয় 100%। দাদা, আমি 100% বিশ্বাসী। আবার চারজন? উফ, রাস্তায় কেউ নেই, সবাই বিরক্ত হয়ে দাঁড়িয়ে আছে।
লোকটা নিজের অটোকে রাজ্যের সবচেয়ে বড় হিরে মনে করে মনে হচ্ছে।
দাদা, আমার অফিস থেকে কল করছে, তাড়াতাড়ি চালান, নাহলে কিন্তু আমি অন্য অটো নেবো। যেতে পারেন, কিন্তু আর এই অটোর সুবিধা আর কোথাও পাবেন না।
কাকু, বেশি লোভ করলে কচুরিও পাবে না আর যাত্রীও না।
যথেষ্ট হয়েছে, এবার 3 গুণ ভাড়া দিয়ে যেতে হবে, নাহলে অটো যাবে না। 3 গুণ?
3 গুণ?
এটা তো ডাকাতি।
এটা তো ডাকাতি।
লোকের ভিড় জমে। রহিমের লোভ আবার আকাশ ছুঁয়েছে। প্রতিদিন নতুন কাণ্ড। ভাড়া বেশি নিলে ওর অটো বের করা উচিত নয়। আরে ভাই, ব্যবসা করছি, ব্যবসা, আমার মাল্টিপ্লাই করার ব্যবসা। দাদা, আপনার ব্যবসা শুনে তো মাথা ঘোরাচ্ছে।
পুলিশকে ডাকুন, এভাবে মানুষদের ঠকানো যায় না।
কিরে রহিম, আবার কি নতুন কাণ্ড করলি? হ্যাঁ দাদা, তিন গুণ ভাড়া চাইছে।
চারজন না হলে অটো ছাড়ছে না।
আরে, আমার কচুরির দিকে অনেকক্ষণ ধরে তাকিয়ে আছে।
সব শুনলাম। এই রহিম, চল থানায় চল। স্যার স্যার, ভুল হয়ে গেছে, মাফ করুন, আর কোনোদিন হবে না। এবার সৎ পথে চলবো। কথা রাখিস, নাহলে অটো সোজা থানায়। ঠিক আছে, এবার সঠিক ভাড়ায় চলবো, তিনজনেই যাবো, চলো। দাদা, এবার ঠিক কাজ করলেন।
আজ মিটিং বাঁচল।
কাকু, এবার কচুরি খাবেন?
তোমরা আমাকে যা শিক্ষা দিলে তা কচুরির থেকেও মিষ্টি। আমি এবার বুঝেছি, লোভে লাভ হয় না, ক্ষতিই হয়।